আপনাদের কাছে শোনেন, আমরা বলি, আপনাদের কাছে ডেলি ডেলি কি কালকে আসছে? আগের দিন আসছে?
হ্যাঁ, দিতে পারি।
আগের দিন আসছে, আজকের থেকে আরো অন্তত প্রায় আপনার কাছে ডেলি ডেলি আপনার এই না আনকারে
ওই যে আইকারের খিদা
পেটের কি দেন। আমরা তো চাই যে আপনাকে কথাটা যাতে ই করে না, একটা ভালো ব্যবস্থা। হ্যাঁ,
প্রত্যেক বছর বছর এসে দেয় কি করে বছর বছর প্রত্যেক দিন
বছর বছর অন আপনার কি মনে হয়, মানে আপনার নিউজ করলি আপনার কি হাসিনা এসে টাকা দিয়ে যাইব, খালেদা জিয়া এসে দিয়ে যাইব?
হাসিনা দিব কি লেগা? প্রত্যেক বছর বছর যখন আহে
তা প্রত্যেক বছর বছর আমরা কি চেষ্টা করি বলেন তো?
আমাকে তো চেষ্টাতে কোনো দাঁড়িয়ে নেই।
তার চেষ্টা কি আপনি বলেন যে
যেই পথে আছি এই পথে মরে রয়েছি, তার চেষ্টা হইলে দেখি না।
তাইলে এক কাজ করেন, কালকে আপনি চলেন, আপনি তো এখন চলেন থানায় যাই, ওসি সাহেবকে বলি যে আপনার থানাধীন এলাকায় এরা যে এইভাবে অসহায়ভাবে পড়ে রয়েছে, চামড়া চামড়া বেচে খাওয়ান লাগতেছে, আপনি একটু দেখেন না কেন?
ওই ওসিরা দেখে না কোনো, ওসিরা দেখে না কোনো।
ওনারা ব্যবস্থা করবেন না, কে দেখবে তাহলে বলেন, কে দেখবে?
এদিকে নেতারা, এদিকে
একজন নেতার নাম বলেন, ওনার কাছে আপনার এখন নিয়ে যান।
আমাদের নেতার নাম আমাদের এলাকার দিয়ে আমরা নেতার নাম করবো।
তাই আপনি অন্য এলাকায় কোন এই এলাকা দূষিত করতেছেন কেন?
এই এলাকার
এই সমস্যা, আপনাকে সমস্যা কি জানেন? আপনাকে যদি ভালোভাবে কথা জিজ্ঞেস করি তাহলে একটু প্রবলেম।
ভালো বাবা ডেলি ডেলি জিজ্ঞেসেন,
ডেলি আবার কয় ডেলি ডেলি। আপনি যতদিন আসবেন অতদিন আমরা জিজ্ঞেস করব, আপনি যতদিন এখানে আসবেন আমরা জিজ্ঞেস করব, এটাই আমাদের ডিউটি।
সেদিনও জিজ্ঞেসেন, এইটাই করবে। তাহলে আবার কোন কাজ আপনাকে ভালো পথে নেবেন, আপনাকে এটা নেবেন, এটা নেবেন,
ভালো পথে নেবে এখন কি আপনাকে ভালো পথে কি সময় লাগবে না?
সময় লাগবে, সারা বছর কোনো সময় লাগে
আপনি কি বললে আজকে হয়ে যাবে?
না।
এই যে রেল মেট্রো রেল হয়েছে, একদিনে হয়েছে? 13 বছরের সব পরিশ্রম করে তারপরে সরকার 13 বছর পরে রেল করতে পারছে, উড়াল সেতু।
আমাকে আমাকে যে সময় মরার ইয়ে সেদিনকে আমাকে চাকরি
চাকরি করবেন? চলেন এখন চলেন, আমরা আপনাকে থানাতে রেফারেন্স করে চলেন, কালকে আপনাকে বাসা বাড়ি বুয়ার কাছে যাব, চলেন। এই আমার ফোনটা কোথায়?
বাসা বাড়ি বুয়া বাড়ি বুয়ার কাছে আর ওই সুতার কাম বেশি, এটা জানে
কি করবেন আপনি?
সাহেবরা ওই সুতার কাম বেশি করে।
এরকম কেউ আপনার সাথে, এরকম কেউ আপনার সাথে ঘটাইছে কোনো বাসা বাড়িতে যাওয়ার পরে?
কত করতে আছে যে কাজের শরীর বিয়া করে, কাজের শরীর বিয়া করিয়া মাইরিয়া হালাইতেছে, এইটা করতেছে, আমারে করবো কি লেগে,
কত সব আপনারে করছে, আপনারে করছে সেটা বলেন। তা অন্য
আপনার সাথে?
আমারে করবো কি লেগে?
কি শোনেন, এখানে মূল সমস্যা হচ্ছে কি আপনারা শুধু মুখস্থ কথাটা বেশি বলেন, এই হলো সমস্যা।
মুস্ত কথা কি, মুস্ত কথা কি? এর মধ্যে দেখেন নাই মোবাইলের মধ্যে ফেসবুকে ছাড়িয়ে দিছে,
কথা বুঝতে পারছেন? ফেসবুকে তো সবই আসে,
সাহেবে কাজের বুয়ারে নষ্ট করছে, পরে বিয়ার বই করে বিয়া বই বই করে যে মাইয়ারে মেরিয়া লাইছে, দেখেন নাই
নষ্ট করছে, মামলা হয়েছে, সে আবার আনছে, সাজা পাইতেছে না, সাজা পাইতেছে না, সে মার্ডার করছে, সে এখন ফাঁসির আসামি না, সমস্যা কি?
ওর মহিলাটার
সে মার্ডার করছে, সে এখন ফাঁসির আসামি। আপনি যদি মার্ডার করেন আপনার কি ফাঁসি দেবো না?
হ্যাঁ আজকাল।
কোন জায়গায় ভালো আমার বলেন, কোন জায়গাটা ভালো
আর কোন জায়গাটায় ভালো? ভালো না হলে দুনিয়া থাকে, ভালো না হলে দুনিয়া থাকে। আপনি যেই বাসায় থাকেন সেই বাসার মহিলারা কি সবাই আপনার মতো? কেউ জানে যে আপনি খারাপ বলেন?
না?
সবাই জানে ভালো না?
হ্যাঁ
মানে আপনি সে না জানেন যে ফজরের টাইমে আমি কোথা থেকে আসি। মানে এক লোক ফজরে নামাজ পড়তে উঠছে, বুঝছেন? আর এক শালা হলো চুরি করতে উঠছে। তাহলে চোরটা কইতেছে, আবার কয় ডেলি,
আপনি আমার এই জায়গায় খারাপ করে, আমার এই জায়গায় খারাপ করে
সবগুলোই দাঁড়াই আছে। ও এক সবগুলোর ইন্টারভিউ নেব, কথা শুনবো, আবার কয় কেউ ক্যামেরা এনে নেই, সবগুলোরই নেবো, অসুবিধা কি?
ক্যামেরা
একজন একজন কথা বলি, তাই না? একসঙ্গে সবাইকে শুনবো, একজন একজন শুনি। তাইলে আপনি জিজ্ঞেস করেন যে উনি কি জন্য এই পেশা আসছে, আপনি জিজ্ঞেস করেন ওনারে।
আমার কাজ
তা আমাকে চাকরি বিধেই তো জিজ্ঞেস করতেছে। আপনারা একজনও সঠিকভাবে বলেন যে আমরা এইভাবে এইভাবে আসছি এই রাস্তায়, কিভাবে আমরা মূল ঘটনাটা বুঝবো যে আপনি কিভাবে, আপনারা মুখস্থ একটা গল্প, মুখস্থ গল্পটা কি, আমার জামাই আমার এনে ফালাই দিয়ে গেছে। আর একজনে, হ্যাঁ, আর একজনে কি গল্প, আমি বুঝতে পারিনি, আমার কাজের কথা কই এনে ফালাই দিয়ে গেছে।
আর একজনের দোষ দিব না, নিজের দোষ নিজে দিব। আর একজনের যদি নামায়ও সেই দোষ আমরা দিব না, কারণ আমাকে কর্মের লেখাই যায়।
শোনেন একটা কথা শোনেন, তবে আজকে আর কালকে যেটাই হোক আমি একটা কথা বলি, টুডে আর টুমোরো একটা সময় আসবে কি এগুলো থাকবে না রাস্তায়।
তাইলে
অথবা আজকে মনে করেন যে কোনো কারণবশত এখনো রাস্তায় এগুলো চলে, দুদিন আগে পরে রাস্তায় এগুলো থাকবে না, মানুষ অলরেডি আস্তে আস্তে বন্ধ, তখন কি করবেন?
কর্ম করে খাবো।
এখন কর্ম করলে সমস্যা নেই।
এখন এই কর্মকাণ্ড বাড়ি যাইতেছে, এখন চেষ্টা করে ব্যবস্থা করে উঠে যাব। ইচ্ছা তো লুকিয়ে করছি, একদিন থেকে উঠে বিক্রি করে একদিন থেকে উঠে বিক্রি করে।
মানলাম আপনার কথাটা যে একদিন বিক্রি করলো যেটা, দুদিন করলো সেটা, এটা বন্ধ হইলে আপনি কর্ম করতে পারবেন, তখন আপনি কর্ম খুঁজতে পারবেন।
তখন এখন ওইটা কর্ম ই করে ওইটা চেষ্টা করবো যে আমার একটা প্রতিষ্ঠানে খাড়াইয়া
তাইলে আপনি কি করেন যে জীবন আপনি বুঝলেন কেন?
কত নাকি
আপনার ব্যবহার বিধি তো ভালো না, আপনার যে একজনে হেল্প করবে, আপনার তো আপনি একজনের কাছে ভিক্ষা চাইলে আপনার কান্না করতে হবে, তাকে কষ্ট বুঝাইতে হবে। কারণ আপনি তো চিন্তা করেন আমার মেশিন আছে, এইটা মানুষের চালায় কিছু দেয়, এই যথেষ্ট।
বহু কানছি, বহু কান্দা লাস্টে এই পথে আইছি।
কার কাছে কাঁদছেন? কার কাছে কাঁদছেন?
ওই ধারধারে পাচ্ছি একবারে কানছি।
যেমন আপনার দ্বারা এটা আনছি, আপনি বলছেন বুঝ দিচ্ছেন, ফল দেন না, ফল দেন না।
তা আমরা বুঝতেছি আমরা ফল কি একদিনে আপনার একটা জিনিস একদিনে নিউজ করলে কি আপনার ফল দিব?
আর একদিনে নিউজ করলে আমার পেটের খিদায় আমি মরতে আছি।
তা পেটের কি আপনারা তো আর এখান থেকে ডাইরেক্ট আমরা তাড়াই দিই নাই, দিছি?
1 মাস 2 মাস, 1 মাস 2 মাস, 6 মাস।
আপনারা কি উপস্থিত তারাই দিছি?
না,
উপস্থিত তারাই দিলে বলতেন যে আপনারা সেদিন আসছেন, তারাই দিয়ে গেছেন, এখন আমরা কি করব?
আমি এইটার কথা কই না, আমি এইটার কথা বলছি না। আমি বলছি যে এই পথে নামার আগে অনেক চেষ্টা করছি চাকরি করে, অনেক কিছু
চেষ্টা করছেন, হয়তো বা আপনি পারেন নাই, না পাইলে হয়তো বা এই পেশায় আসছেন। এখনো এই পেশায় এসে কি উন্নতি করতে পারছেন? সেটা এখনো ফিরে কাপড় পরে, ফিরে জুতো পরে ঠিক মতো, হ্যাঁ কিনে নাই, হ্যাঁ তা আপনি নিজেও তো বুঝতেছেন সেটা।
এই কাপড় পোশাক অনেক জায়গা
আপনি যখন সেটা বুঝতেছেন যে আমার,
অনেক কেউ একটা প্রতিষ্ঠানে মাটির মুখে চলে যাইতাম না।
তাহলে সেটাকে আপনি মানে মুড়ির মোয়া আমরা আজকে প্রচার করলে আপনার একজনে নিয়ে সচিব বানাই দিব, এমপি বানাই দিব, তাহলে আপনাকে আরো 100 দিন বলতে হবে।
না না, এটা নিজের নিজে ধারণ করে এটা নিজেরটা নিজে ধারণ করে নিতে হবে।
আমরা যেরকম বলতেছি যে এই লোকটা, এই মেয়েটা এই জায়গায় অনেক কষ্ট করতেছে, মেয়েটা ভালো হতে চায়, চেষ্টা করেন আপনারা, আমরা বলতেছি। আপনি বলতেছেন ওই দিনও নিয়ে গেছেন, তো ওই দিন কি আপনি নিউজ প্রচার করছি, এখন কি আপনার মানে বলার সাথে সাথে কি আপনার কি সচিবালয় চাকরি দিয়ে দিব?
সচিবালয় চাকরি যদি দিত হইলে তো আমি এই পথে থাকতাম না।
এই জন্য শোনেন একটা কথা বলি, আপনি করে যখন এই জায়গায় পেদানিটা দেয়, আর এক জায়গায় যান, ওই না আবার পেদানিটা দিলে অন্য জায়গায় যান, এটা মজা লাগে। আমরা ভালোভাবে কথা জিজ্ঞেস করি তো,
আইসি ভাই বনানি, তো রাত্রি হয়ে বনানি, এই কত বনানি, কোনো জায়গায় চিনিও না,
এই জন্য মানে বনানীটা আপনার।
আমারও দোকান চিনি না কোনো জায়গায়, এটা আমার দোকান বনানি।
তাহলে আপনি বলতেছেন বনানী চাকরি করছি, এখন এই পথেও নামছি আমি, এনো
বলছি বনানি চাকরি করছি, এই জায়গায় কোনো জায়গায় চিনি না।
এই জায়গাটুকু চিনেন।
হ্যাঁ,
তাহলে আপনি হেল্প চাইছেন কোথায় কোথায় বলেন তো?
এই বনানি
চলেন আপনি যার কাছে হেল্প চাইছেন ওর কাছে যাবো। এই গাড়িগুলো এখানে আসতে বলেন আর থানার গাড়িটা ফোন দেন, চলেন কোথায় কোথায় হেল্প চাইলেন আজকে তো
বনানিতে চাকরি করছি, হ্যাঁ পয়সা দিত, তারপর পয়সা না, যেখানে চাকরি করছি হ্যাঁ তো নাই। ওই যে 13 নম্বরে বিল্ডিং।
ওই বিল্ডিংও নাই।